সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন যে বদমেজাজ পেজের অ্যাডমিন কবির হোসেন তিনি গতকালকে মারা গিয়েছেন। তো তিনি কি কারণে মারা গিয়েছিলেন এবং সম্প্রতি তিনি কিন্তু জেলেও গিয়েছিলেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত মানে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ঘটনাটি মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করতেছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সকলে আমার সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, মারা গেলেন বদমেজাজ কবির। না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন জনপ্রিয় ফেসবুক পেজ বদমেজাজের প্রধান admin content creator Kabir Hossain. রোববার সতেরোই জুলাই সন্ধ্যায় ছয়টায় রাজধানী গ্রিন রোডের নিউ লাইফ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। সুপ্রিয় দর্শক, নিহত কবির হোসেন কুমিল্লার বরুড়া উপজেলার শিমুলমুড়ি দক্ষিণ ইউনিয়নের খয়রাতপাড়া গ্রামের মৃত কামাল হোসেনের ছেলে। কবিরের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে তার বড় ভাই জাহিদ হোসেন সংবাদ মাধ্যমকে জানান, শুক্রবার পনেরোই জুলাই শিলমুড়িতে মোটরসাইকেল দুর্ঘটনার শিকার হয় কবির। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে কুমিল্লার ট্রমা হাসপাতালে এবং ঢাকার নিউ লাইফ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় রোববার সন্ধ্যায় তার মৃত্যু হয়। জাহিদ হোসেন বলেন, কবিরের লাশ নিয়ে আমরা এখন কুমিল্লার পথে। আজ সোমবার বেলা তিনটার দিকে আমাদের বাড়িতে তার জানাজা হবে। প্রসঙ্গত, উপস্থাপিকা, নৃত্যশিল্পী এবং ব্র্যান্ড প্রমোটার বারিশ হককে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অশ্লীলতার মাধ্যমে হেনস্থামূলক পরিস্থিতি সৃষ্টির অভিযোগে গত দশই মে কুমিল্লা থেকে কবির হোসেনকে গ্রেপ্তার করেছিল counter terrorism and transnational crime C T T C সিলেটের সিটি সাইবার ইউনিট। এর বিরুদ্ধে ঢাকার দক্ষিণখান থানায় পর্নোগ্রাফি নিয়ন্ত্রণের আইনে একটি মামলা হয়েছিল। পরে একুশ দিন জেল হাজতে থাকার পর গত তেরোই জুলাই জামিন পেয়ে ফেসবুক লাইভে এসে ভুল স্বীকার করে ক্ষমা চান কবির। তিনি বলেছেন, দেশের আইন না জেনে আমি একটা ভুল করেছি, আমার নামে একটা মামলা হয়েছে, আসলে আমি জানতাম না দেশের আইনে এটা অপরাধ। তিনি আরও বলেছিলেন, বারিশা আপুর স্বামী আমার সাথে অত্যন্ত আন্তরিকভাবে কথা বলেছেন, পুলিশ কর্মকর্তারাও আমাকে বুঝিয়েছেন যে আমি যা করেছি দেশের আইনে সেটা অপরাধ। বারিশা হকের উদ্দেশ্যে তার বক্তব্য ছিল, আমি যে ভুল করেছি তার শাস্তি পেয়েছি, আমার পরিবারের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিয়েন। মনে প্রিয় দর্শক, আমি এতক্ষণ পর্যন্ত যে নিউজটি পড়েছি সেটি হচ্ছে আসলে বদমেজাজ অ্যাডমিন পেজের কবির হোসেন ভাই তিনি মারা গিয়েছেন, আমাদের সকলকে ছেড়ে তিনি চলে গেছেন না ফেরার দেশে। তো আমি কিছু কথা বলতে চাই, যে মানুষটি আসলে আমাদেরকে সবসময় হাসাতেন সেই মানুষটি মানে আজকেই মানে গতকালকে তিনি এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, তিনি আর কখনো আমাদের মাঝে আসবেন না। তো সুপ্রিয় দর্শক, তেনার যেহেতু একটি মানে বদমেজাজ নামে যে পেজটি তেনার রয়েছে সেখানে আমরা শুনেছি এবং দেখেছি যে ওয়ান মিলিয়নের মতো তেনার ফলোয়ার রয়েছেন।
তো সেখানে অবশ্যই তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় এবং পপুলার। তো হয়তোবা তার ভিডিওতে অনেক সময় অনেকে হয়তোবা কষ্ট পেয়ে আছেন, যে যেমন যে আপুটি তার নামে মামলা করেছেন সে আপুটির মতো হয়তো অনেকে অনেক সময় কষ্ট পেয়েছেন। তো আমি মানে আমি একজন মুসলমান হিসাবে, আমি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে, তো আমি তার উদ্দেশ্যে বলতে চাই যে আসলে আপনারা তাকে নিজ গুণে ক্ষমা করে দেন এবং মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন, আপনারা সকলে তার জন্য দোয়া করেন। তো কবির হোসেন ভাইয়ের মতো মানে মানে যে অসময়ে তিনি চলে গেছেন, এই বিষয়টি কিন্তু তার পরিবারের জন্য মেনে নেওয়াটা অনেক কষ্টদায়ক ব্যাপার হবে এবং তার পরিবার কিন্তু বিষয়টি হয়তো বা মানতেও পারবেন না। তার মা কিন্তু কিভাবে মেনে নেবেন যে তার ছেলে মৃত্যু আমি জানি না। তবে আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব যে মহান আল্লাহ তাআলা যেন সেই মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন এবং সেই মায়ের যে উপার্জনক্ষম যে ছেলেটি, সে ছেলেটিকে তিনি হারিয়েছেন, এখন বর্তমানে তার ফ্যামিলিগত পরিস্থিতি কোথায় যাবে বা কী হবে, সকলে আমরা তাদের পরিবারের জন্য দোয়া করব এবং কবিরের সঙ্গে যাতে মহান আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন আমরা সেই দোয়া করব। তো সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। কবির ভাইকে নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে বা নিহত কবির হোসেনকে নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারবেন। তো আজকে পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।